বড় সুখবর, পুজোর আগেই আরও একটা অফিসিয়াল নোটিশ জারি করেছে। একেবারে পশ্চিমবঙ্গের অর্থ দপ্তরের অফিসিয়াল সাইটে আপনারা অফিসিয়াল নোটিশ পেয়ে যাবেন, যেখানে রাজ্য সরকারি কর্মচারীদের খুশির জন্য আরও একটা খবর প্রকাশিত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে পশ্চিমবঙ্গের কর্মীরা 2024-এ কিছু কিছু খুশির খবর পাচ্ছেন, এটা বলাই বাহুল্য। বেশ কিছুদিন আগেই একটা অর্ডার এসেছিল, আবার নতুন করে আজকে একটা অর্ডার, যে অফিসিয়াল অর্ডার রাজ্য সরকারের কর্মীদের মুখে হাসি এনে দিয়েছে। প্রচুর কর্মচারী খুশি হয়েছে। কী ফেসিলিটি, কী বেনিফিট আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবেন, পাশাপাশি শেয়ার করবেন যাতে করে সবাই জানতে পারে। ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট ফিডব্যাক অবশ্যই করবেন, যাতে করে আপনাদের সমস্যাগুলো আমরা বুঝতে পারি এবং সেই রিলেটেড ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো চলুন আপনাদেরকে আগে দেখাই যে কি সুবিধা দেওয়া হচ্ছে সরকারি কর্মীদের। অফিসিয়াল অর্ডার আমরা পরে দেখতে পারবো, আগে মাতৃভাষা বাংলায় দেখে নিই যে খবরে কি বলা আছে। আপনারা দেখতে পাচ্ছেন banglahunt.com-এর অনলাইন পোর্টাল আমি খুলেছি, যেখানে একটা হেডলাইন আপনারা পেয়ে যাবেন, পুজোর আগেই মালামাল, রাজ্য সরকারি কর্মীদের জন্য নতুন সুখবর, নতুন নোটিফিকেশান জারি অর্থ দপ্তরের। 15ই সেপ্টেম্বরের আপডেট কি বলা আছে দেখুন। বলছে সামনেই দুর্গাপূজা, হাতে গোনা কয়েকটি দিনের অপেক্ষা, আর তারপরেই শেষে আনন্দ উৎসবে মেতে উঠবে আপামর বাঙালি। আর এই আবহে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের জন্য জারি হলো নতুন একটা বিজ্ঞপ্তি বা নোটিশ। রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে এই বিজ্ঞপ্তি জারি করতেই মুখে হাসি ফুটেছে বহু সরকারি কর্মচারীর। কী হয়েছে সেখানে না, সরকারি কর্মীদের জন্য মাঝে মধ্যেই কেন্দ্র এবং রাজ্য সরকারগুলোর তরফ থেকে নিত্য নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়। এবার যেমন রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে এমনই একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, আর সেখানে বলা হয়েছে রাজ্য সরকারি কর্মীরা পাবেন বিশেষ সুবিধা। একই সঙ্গে এই নোটিশে তাদের জন্য বেশ কিছু জরুরি নির্দেশও দেওয়া হয়েছে। সুবিধা এবং নির্দেশ একই নোটিশে একসাথে। কি বলা আছে দেখুন চলে। সম্প্রতি অর্থ দপ্তরের তরফ থেকে প্রকাশিত নোটিশে রাজ্য সরকারি কর্মীদের যে নতুন নোটিশটা প্রকাশিত হয়েছে না, এই নোটিশে কর্মীদের জিপিএফ সুদের হার সম্বন্ধে বলা হয়েছে। অতীতে কেন্দ্রের অর্থমন্ত্রকের তরফ থেকে জেনারেল প্রভিডেন্ট ফান্ড নিয়ে সুদের হার সম্বন্ধিত একটা নোটিশ জারি করা হয়েছিল, যেটাও আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে জানিয়েছিলাম। এবার রাজ্য সরকারও কিন্তু ওই একই পথে হাঁটছে, সুদের হারের পরিবর্তন করছে। অর্থ দপ্তরের তরফ থেকে নতুন যে নোটিশ জারি করা হয়েছে তাতে বলা হয়েছে এপ্রিল থেকে জুন মাস অবধি সরকারি কর্মচারীরা ত্রৈমাসিকে 7.1 হারে জিপিএফ অর্থাৎ জেনারেল প্রভিডেন্ট ফান্ড গচ্ছিত অর্থে সুদ পাবেন। জেনারেল প্রভিডেন্ট ফান্ডে যে টাকা রাখা হচ্ছে সেটা ত্রৈমাসিকে 7.1% হারে সুদ দেওয়া হবে।
রাজ্যপালের তরফ থেকে ইতিমধ্যেই এই নিয়ে অনুমোদন পাওয়া গেছে। এরপরেই রাজ্য সরকারি কর্মীদের উদ্দেশ্যে একটা নতুন বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে। বলা হয়েছে, পশ্চিমবঙ্গে সার্ভিসে থাকা কর্মচারীরা জিপিএফ এবং পশ্চিমবঙ্গের কন্ট্রিবিউটরি ফান্ডে এই নির্ধারিত সুদের হার কিন্তু প্রযোজ্য হবে। অর্থাৎ এইগুলোতে অ্যাপ্লিকেবল হবে জিপিএফ এবং কন্ট্রিবিউটরি ফান্ড, এই দুটোর ক্ষেত্রে কিন্তু নতুন সুদের হার অ্যাপ্লাই হবে। এখানেই শেষ নয়, ওই বিজ্ঞপ্তিতে আরও বলে দেওয়া হয়েছে, রাজ্য সরকার সাধারণত যে সকল ক্ষেত্রে জিপিএফ সুদ প্রদান করে থাকে সেখানেও নাকি এই সুদের হার এবার প্রযোজ্য হয়ে যাবে। এদিকে আবার গত কয়েক বছর ধরে অনলাইনে জেনারেল প্রভিডেন্ট ফান্ড স্টেটমেন্ট দেখা যাচ্ছিল, তবে এবার থেকে নতুন নিয়ম অনুযায়ী স্টেটমেন্টের হার্ড কপি কিন্তু পাওয়া যাবে না। এবার থেকে সরকারি কর্মচারীরা বাংলার প্রিন্সিপাল অ্যাকাউন্ট্যান্ট জেনারেল অফিসের পোর্টালে গিয়ে কিন্তু এই স্টেটমেন্ট দেখতে এবং ডাউনলোড করে নিতে পারবেন, হার্ড কপি দেওয়া হবে না। জেনারেল প্রভিডেন্ট ফান্ড সম্বন্ধিত আগের বিজ্ঞপ্তি বাদে পিএজি আরও একটা বিজ্ঞপ্তি জারি করেছেন। সেখানে বলা হয়েছে, রাজ্য সরকারি কর্মীরা অনলাইনেই জেনারেল প্রভিডেন্ট ফান্ডের বার্ষিক রিপোর্ট চেক করে নিতে পারবেন। একই সঙ্গে সরকারি শিক্ষকদের উদ্দেশ্যে জিপিএফ লোন সম্বন্ধিত একটা নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে শিক্ষকদের বিশেষ সুবিধা পাওয়ার কথাও কিন্তু বলা হয়েছে। আপনারা বুঝতে পারলেন, রাজ্য সরকারি কর্মচারীদেরকে এই বিজ্ঞপ্তিটা, অফিসিয়াল নোটিশটা বা অর্ডারটা খুশি করে দেওয়ার জন্য যথেষ্ট। অবশ্য প্রত্যেকের জন্য নয়, যেমন চুক্তিভিত্তিক কর্মচারী, civic volunteer, village police volunteer, এদের জিপিএফ বা এই ধরনের কোনো ফান্ড নেই, যাতে করে এই সুবিধা তারা পাচ্ছেন না। কিন্তু যে সমস্ত কর্মচারী জিপিএফের সুবিধা পান তারাও কিন্তু এই ফেসিলিটিটা নিতে পারবেন। 7.1% সুদ। কেন্দ্র সরকারি কর্মচারীরাও কিন্তু এই ধরনের একটা আপডেট পেয়েছেন কিছুদিন আগে, রাজ্য সরকারি কর্মচারীরাও পেয়ে গেলেন। দর্শক বন্ধুরা, আপনি বলবেন কমেন্ট সেকশানে এই বিষয়টি আপনি কোন চোখে দেখছেন, এটা ভালো খবর নাকি মন্দ খবর, বা আপনার জন্য কী সুবিধা দিতে পারে। আর যদি আপনি চুক্তিভিত্তিক কর্মচারী হন তাহলে লিখবেন আমরা পেলাম না, আমরা চুক্তিভিত্তিক কর্মচারী, আর কোন ডিপার্টমেন্টে কাজ করছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আমি পরের ভিডিওটা আপনারই কোনো একটা সমস্যার সমাধান করার জন্য নিয়ে আসবো বা আপনার কোনো ভালো খবরের জন্য নিয়ে আসবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।